সাল 2004 জানুয়ারির এক সন্ধ্যা। লাইব্রেরির দক্ষিণ দিকের একজন নিরাপত্তারক্ষী, নাম ছিল চন্দন পাল। তিনি জানান, রাত প্রায় 1টা নাগাদ হঠাৎ শুনতে পান শাড়ির ঘসঘস শব্দ আর হাসির আওয়াজ, যেন কেউ হেসে বলছে, এই যে এখানে এসো। ভয় না পেয়ে তিনি এগিয়ে যান। সিঁড়ির নিচে একটা মহিলার ছায়া, লাল শাড়ি, খোলা চুল আর গলায় সোনার হার। কিন্তু যখন তিনি তার সামনে যান তখন দেখেন সেখানে কেউ নেই, চারিদিকে শুধু অন্ধকার। পরদিন সকালে চন্দন পাল আর ডিউটিতে আসেননি। পরে জানা যায় তিনি পাগল হয়ে গেছেন। হ্যাঁ, আমি কলকাতার আলিপুরে বেলভেডিয়ার এস্টেটে অবস্থিত ন্যাশনাল লাইব্রেরির কথা বলছি, যা একসময় নবাব মীর জাফরের মালিকাধীন ছিল এবং পরে লর্ড ওয়ারেন হেস্টিংসের বাসভবন হিসাবে ব্যবহৃত হয়। এই স্থানে 1780 সালে ওয়ারেন হেস্টিংস ও ফিলিপ ফ্রান্সিসের মধ্যে একটি বিখ্যাত দ্বন্দ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল। এই লাইব্রেরিকে ঘিরে বিভিন্ন ভৌতিক কাহিনী প্রচলিত আছে। তার মধ্যে কিছু কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলুন, আপনি কি কখনো এই ন্যাশনাল লাইব্রেরিতে বই পড়তে গিয়েছেন? কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nishobdo Alap. সাল 1836, ব্রিটিশরা তখন সারা ভারত শাসন করছে। সেই সময় তারা কলকাতাতে একটি দালানখানা বা পাকা বাড়ি তৈরি করেছিলেন। তৎকালীন লাইব্রেরির ইনচার্জ স্যার হেনরি ব্র্যাডস, তিনি নাকি একদিন এক পুরনো বইয়ের ভেতর পেয়েছিলেন রক্তমাখা একটি চিঠি। তাতে লেখা ছিল, don't read it out loud, মানে জোরে জোরে পড়বেন না। কিন্তু তিনি একথা মানেননি। পরদিন তার মৃতদেহ পাওয়া যায় তিনতলার স্নানঘরে। প্রথমে এটি kolkata পাবলিক library নামে প্রতিষ্ঠিত হয়। এর প্রথম প্রধান ছিলেন দ্বারকানাথ ঠাকুর, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ। পরে এটি 1903 সালে ইম্পেরিয়াল library নামে পরিচিত হয় এবং 1948 সালে স্বাধীন ভারতের national library হিসেবে পুনর্নামকরণ করা হয়। 1953 সালের 1 ফেব্রুয়ারি লাইব্রেরির দরজা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বর্তমানে গ্রন্থাগারটি প্রায় 2.5 মিলিয়ন বই, পত্রিকা, মানচিত্র, হাতে লেখা পাণ্ডুলিপি ও অন্যান্য গুরুত্বপূর্ণ দলিল সংরক্ষণ করে, যা গবেষক ও পাঠকদের জন্য অমূল্য সম্পদ। তবে সবথেকে রহস্যময় হল এর ভূগর্ভস্থ টানেল আর বন্ধ রুমগুলো। লাইব্রেরির ভেতরে একটা করিডোর আছে, নাম Silent Passage.
এই করিডোরে নাকি কেউ হেঁটে গেলে তার নিজের পায়ের শব্দ সে নিজেই শুনতে পায় না। রাত 12টার পর লাইব্রেরির রক্ষীরা নাকি এই করিডোরে হাওয়ার মতো কিছু চলাফেরা করতে দেখেছে। একজন রাত্রিকালীন রক্ষী বলেছিলেন, তিনি যেখানে দাঁড়িয়েছিলেন তার ঠিক পেছনে তিনি কারো নিঃশ্বাস অনুভব করেছিলেন। ঘুরে দেখেন কেউ নেই, কিন্তু পাশে টেবিলের বইগুলো উল্টে পড়ে গিয়েছে। লাইব্রেরিতে এক গোপন ঘর আছে, নাম Red Room. বাইরে থেকে তালা মারা, কেউ ঢুকতে পারে না, কেউ চেষ্টাও করে না। একদিন রাতে এক ছাত্রী ভুল করে সেখানে ঢুকে পড়েছিল। পরদিন তার স্কুল ব্যাগ আর ছেঁড়া জামা পাওয়া গিয়েছিল ঘরের বাইরে। এই রেড রুমে আছে এক পুরনো সংস্কৃত মন্ত্রের বই। বলা হয় কেউ যদি ওই বই পড়ে ফেলে তাহলে তার চোখ ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। অনেকেই বলেছে লাইব্রেরির পুরনো আর্কাইভ সেকশনে এক বৃদ্ধাকে দেখা যায়, সাদা শাড়ি, সাদা চুল, গলায় লাল জপের মালা। তিনি শুধু তাকিয়ে থাকেন, আর যার দিকে তাকান তার বুক ধীরে ধীরে ভারী হয়ে আসে, নিঃশ্বাস বন্ধ হতে শুরু করে। এমন অনেক মেডিকেল রিপোর্ট পাওয়া গেছে যেখানে বুক ধড়পড়, হার্ট অ্যাটাক, আতঙ্কজনিত স্ট্রোকের কারণ লেখা আছে আননোন ফিয়ার, মানে অজানা ভয়। সাল 2010 library সংস্কারের সময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি গোপন কক্ষ আবিষ্কার করে, যার কোনো দরজা বা জানালা নেই। প্রায় 1000 বর্গফুট আয়তনের এই কক্ষটি সম্পূর্ণভাবে মাটিতে ভর্তি ছিল। অনেকে মনে করেন এটি হয়তো ব্রিটিশ আমলে শাস্তি দেওয়ার জন্য ব্যবহৃত হতো বা কোনো গুপ্তধন সংরক্ষণের স্থান ছিল। লাইব্রেরির ভিতর একটি রুম আছে যেটি সবসময় তালা বন্ধ থাকে, নাম রুম 46A। অনেকেই বলে ব্রিটিশ আমলে এই রুমটি ছিল এক উচ্চপদস্থ কর্তার অফিস। তার ঘরে এক বাঙালি দাসী কাজ করতেন, নাম ছিল মাধবীলতা। একদিন মাধবীলতা ধরা পড়ে যান কিছু গোপন চিঠি হাতিয়ে নেওয়ার দায়ে। অভিযোগ ছিল তিনি ভারতীয় বিপ্লবীদের সাহায্য করেছিলেন। সেই রাতেই তাকে ঘুমন্ত অবস্থায় গলায় দড়ি দিয়ে মারা হয়। তারপর থেকে সেই রুমের সামনে দিয়ে গেলেই ঠান্ডা বাতাসের সঙ্গে মনে হয় কেউ যেন ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। একজন আর্কাইভ অফিসার দেবাশিস দে তার অফিস রিপোর্টে লেখেন, তিনি প্রতিদিন দুপুর 2টা বেজে 35 মিনিটে 27 নম্বর রুমের জানালায় দেখতে পান একজন মহিলা বসে আছেন জানালার বাইরের দিকে তাকিয়ে। এখন বিষয়টা হলো, রুম 27-এ কেউ বসে না, আর ওই জানালাটাও বহুদিন বন্ধ, ভিতর থেকে খোলা যায় না।
তা সত্ত্বেও তিনি ওই রুম থেকে কিচিরমিচির আওয়াজ শুনতেন, যেন কেউ নিজের পুরনো প্রেমিকের চিঠি পড়ছে, বারবার পড়ছে। এখন প্রশ্ন হলো, কে এই মহিলা? কেউ বলেন তিনি বাঙালি দাসী মাধবীলতা। তিনি ভারতীয় বিপ্লবীদের সাহায্য করেছিলেন বলে তাকে ঘুমন্ত অবস্থায় খুন করা হয়েছিল। আর কেউ বলেন তিনি এক ব্রিটিশ অফিসারের প্রেমিকা, তাঁর আত্মা এখনও খুঁজে বেড়ায় তার প্রেমিককে। কিছু গবেষক মনে করেন লাইব্রেরির কিছু বইতে লুকানো ছিল ব্রিটিশদের গোপন ফাইল, যেগুলো আজও এই মহিলা পাহারা দেয়। সাল 2012, তখন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স লাইব্রেরির নিরাপত্তার দায়িত্বে ছিল। এই ফোর্স কিছুদিনের জন্য লাইব্রেরিতে রাতের পাহারা বাড়িয়েছিল। লাইব্রেরির কিছু বইতে লুকানো ছিল ব্রিটিশদের গোপন ফাইল। 5 দিনেই 3 জন সিকিউরিটি গার্ড ডিউটি ছেড়ে চলে যায়। এক গার্ড অসুস্থ হয়ে পড়েছিলেন, এমনকি তাকে হাসপাতালেও ভর্তি করা হয়েছিল। লাইব্রেরির বিভিন্ন কর্মী ও দর্শনার্থীরা তাদের অদ্ভুত অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যেমন রাতের বেলায় অদৃশ্য সত্তার উপস্থিতি, অজানা শব্দ ও ছায়ামূর্তি, অদৃশ্য পায়ের শব্দ, বইয়ের নিজে নিজে স্থান পরিবর্তন, ঠান্ডা বাতাসের প্রবাহ। এছাড়া কেউ কেউ দাবি করেন যে তারা লেডি মেটকাফের আত্মাকে অনুভব করেছেন, যিনি লাইব্রেরির শৃঙ্খলা বজায় রাখতেন। সত্যিই কি Alipore National Library শুধু একটা বইয়ের ঘর, নাকি এটা এক অদৃশ্য জগতের প্রবেশপথ, যেখানে কেউ অপেক্ষা করছে শুধুমাত্র আপনার জন্য? আপনি কি সেখানে যেতে চান? কমেন্টে লিখে যান। এতক্ষণ ধরে আপনারা ন্যাশনাল library নিয়ে কিছু ভৌতিক কাহিনী শুনলেন। এই কাহিনীগুলির মধ্যে কিছুটা সত্য, কিছুটা আবার লোকমুখে প্রচলিত কথা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।